Rome শাশ্বত নগরী, যেখানে ইতিহাস ও আধুনিকতার মিলন ঘটে। এই শহরের প্রাণ কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে Colosseum, রোমান সাম্রাজ্যের এক মহিমান্বিত প্রতীক। প্রায় ৩০০০ বছর ধরে এটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি ভবন যেন অতীতের গল্প শোনায়। Colosseum হল বিশ্বের সবচেয়ে বড় প্রাচীন অ্যাম্ফিথিয়েটার। দৈর্ঘ্য প্রায় ১৮৯ মিটার, প্রস্থ ১৫৬ মিটার এবং উচ্চতা প্রায় ৫০ মিটার। ৫০ থেকে ৮০ হাজার দর্শক একসাথে এখানে বসতে পারত। রোমানরা এটিকে শুধুই বিনোদনের জন্য নয়, শক্তি প্রদর্শনের জন্য ব্যবহার করত। এটি ছিল রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। Colosseum এর ভিতরে নকশা ছিল অত্যন্ত জটিল। কোনো অংশ দর্শকদের জন্য, কোনো অংশ গ্ল্যাডিয়েটর এবং পশুদের জন্য। আর্ক, সিঁড়ি, গোপন দরজা সবই ছিল পরিকল্পিত, যাতে বড় দর্শক সংখ্যা সহজে আসা যাওয়া করতে পারত। এখানকার প্রতিটি কোণ যেন ইতিহাসের গল্প বলে। Colosseum মানেই গ্ল্যাডিয়েটর লড়াই। দাস ও বন্দী যোদ্ধারা মৃত্যুযুদ্ধে অংশ নিত, কখনো একে অপরের সঙ্গে, কখনো বন্য পশুর সঙ্গে। এই লড়াই ছিল বিনোদন এবং সম্রাটের শক্তি প্রদর্শনের উপায়। কিছু গ্ল্যাডিয়েটর এত জনপ্রিয় হয়ে ওঠে যে তারা আজকের দিনের সুপারস্টারের মতো। Colosseum শুধু লড়াইয়ের জন্য ব্যবহার হতো না, এখানে নাটক, পশু শিকার এবং বিশেষভাবে তৈরি জলধারার মাধ্যমে নৌযুদ্ধ প্রদর্শনী অনুষ্ঠান হতো। রোমানরা এটিকে সামাজিক ও বিনোদনমূলক কেন্দ্র হিসেবে ব্যবহার করত। প্রত্যেক অনুষ্ঠান ছিল দর্শকদের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা।
মধ্যযুগে Colosseum ক্ষতিগ্রস্ত হয়। ভূমিকম্প ও লুটপাটের ফলে অনেক অংশ ধ্বংস হয়ে যায়। পাথরের কিছু অংশ অন্য ভবনের জন্য ব্যবহার করা হয়। তবুও এর সৌন্দর্য আজও অটল। পুনর্নির্মাণের মাধ্যমে এটিকে পর্যটকদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। আজ Colosseum শুধু প্রাচীন ধ্বংসাবশেষ নয়, এটি বিশ্বের অন্যতম পর্যটক আকর্ষণ। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আসে এখানে ইতিহাস ছুঁয়ে দেখার জন্য। 2007 সালে এটিকে বিশ্বের নতুন 7 আশ্চর্যের একটি হিসেবে ঘোষণা করা হয়। Colosseum রোমান সাম্রাজ্যের শক্তি ও শিল্পকলার এক নজিরবিহীন উদাহরণ। সম্রাটরা এখানকার অনুষ্ঠান ব্যবহার করতেন রাজনৈতিক ক্ষমতা প্রদর্শনের জন্য। তবে আজও এটি আমাদেরকে সেই প্রাচীন সভ্যতার প্রভাব বুঝতে সাহায্য করে। রোমান সাম্রাজ্যের শুধুই এটি বিনোদন নয়, এটি সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। Colosseum রোমান সাম্রাজ্যের শক্তি, মহিমা এবং ইতিহাসের এক অমর প্রতীক। সময় ও ধ্বংসের ঝড় পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে, এক শাশ্বত সাক্ষী।